প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা পূর্বের ক্লাসে ইসমুল মুআরাবের পরিচয় সম্পর্কে জেনেছি এবং ইসমুল মুআরাব এবং মাবনির প্রাথমিক ধারণা নিয়েছি। আজকে আমরা জানব মুআরাবের হুকুম কি। মুআরাবের হুকুমটা উনি যেভাবে লিখেছেন, আমরা কিন্তু সংজ্ঞার মধ্যে এটা বলে দিয়েছি। সংজ্ঞাটা আমরা এভাবে বলেছি, যেখানে যে শব্দের আগে আমলে লফজি বা আমেল এসে শব্দের শেষে পরিবর্তন হয় সেগুলোই হচ্ছে মুআরাব। তো তিনি এই কথাই বলছেন, ফসলুন, আমরা প্রথম ফসল শেষ করেছি, যথাসম্ভব এটা দ্বিতীয় ফসল, এই দুসরি ফসল, ইয়ে দুসরি ফসল হ্যাঁ। তো আমরা দ্বিতীয় ফসলে যে আলোচনাগুলো করব, এটা হচ্ছে দুই নম্বর ফসল। এই দ্বিতীয় ফসল হচ্ছে হুকমুহু আই হুকমুল মুআরাব, মুআরাবের হুকুম। মুআরাবের হুকুম হচ্ছে আই ইয়াখতালিফা, এটা হচ্ছে মুবতাদা, হ্যাঁ, এই হুকমুহু এটা পুরানো মুবতাদা দরকার। তো আই ইয়াখতালিফা আখিরুহু বিইখতিলাফিল আওয়ামিলে ইখতিলাফান লফজিয়ান। তো প্রথম কথা হচ্ছে তিনি বলছেন যে ইসমুল মুআরাবের হুকুম কি। ইসমুল মুআরাবের হুকুম দিতে বলেছেন, তিনি বলছেন আই ইয়াখতালিফা, আন আনে নাসবার কারণে ইয়াখতালিফা পড়ছি, আখিরহু ইখতালিফার ফাইল, I ইয়াখতালিফা যেটার পরিবর্তন হয়, ইখতিলাফ হয়, আখিরহু তার শেষ, শেষটা পরিবর্তন হয়, বিইখতিলাফিল আওয়ামিল, আওয়ামিল ভিন্ন হলেই মাঝে পরিবর্তন হয়। যেমন বা হরফে জর আসলে এই যে কিতাবি হয়ে গেছে, বিল কিতাবি, বা হরফে জরের কারণে কিতাব হয়ে গেছে। অথবা যদি আমি ইন্না আনতাম তাহলে হতো ইন্নাল কিতাবা, ইন্নাল কিতাবা। অথবা আমরা যেমন আলহামদু, এই শব্দটি আমরা ইবতেদার কারণে পড়ি কি দম্মা দিয়ে পড়ি, আবার যদি আমরা বিল হামদি পড়ি তাহলে বিল হামদি জের দিয়ে পড়তে হবে। অর্থাৎ এই যে বিল হামদি পড়লাম, এই বা হরফে জর আমলে আওয়ামেলের ভিন্নতা, আওয়ামেল চেঞ্জ হয়েছে, আগে ছিল ইবতেদা, ইবতেদার বা হরফে জর আসার কারণে এখানে জের আসছে, ইবতেদা থাকার কারণে দম্মা আসতো। যদি আমরা এটা না বলে বলতাম ইন্নাল হামদা, ইন্নাল হামদা, তখন আবার কি পড়তাম? নসব দিয়ে পড়তাম। এর কারণ কি? এর কারণ হচ্ছে যে ইখতিলাফিল আওয়ামিল, আওয়ামিলের ভিন্নতা। আমরা স্বাভাবিকভাবে যে আমেলগুলো আমরা জানি সেটা হচ্ছে একশো আমেল। তো আমি আপনাদেরকে বলবো যে একশো আমেল আপনি এমনভাবে মুখস্থ করতে হবে যাতে করে বলার সাথে সাথে আপনার ব্রেন থেকে চলে আসে একশো আমেল, তাহলেই আপনার নাহু সরফ শেখাটা আপনার জন্য সহজ হবে। আমাদের সামনের ক্লাস আলোচনাগুলো বুঝতে পারবেন। একশো আমেল মুখস্থ করা যে খুব কঠিন ব্যাপার তা কিন্তু না, একদম মানে খুব টেনশনে পড়ার কিছু নেই। একশো আমেল কি বাও তো কাফল মাহমুজ মুসখোলা, এই তো হরফে জ্বর চলে এসেছে, সতেরোটা শেষ। তারপরে আপনি বলেন হরফে মুশাবিল ফেল ছয়টা শেষ। এরপরে এভাবে অল্প কয়টা হরফ মিলে ঝিলে আপনার একশো আমেল শেষ। এই একশো আমেল মুখস্থ করার জন্য আপনার যে একশো দিন পড়তে হবে তা কিন্তু না, অল্প কিছু সময় পড়লে আপনি একশো আমেল মুখস্থ করতে পারবেন, যে কোনো নাহর বই থেকে পড়তে পারেন। এবং হেদায়াতুন নাহু সামনেই আলোচনাগুলো বিস্তারিত আসবে, কিন্তু এর আগে আপনি পড়ে নিতে হবে, কারণ কিতাব পড়তেছেন আপনি কিন্তু এখন বেসিক ক্লাস করছেন না, এটা কিন্তু কিতাবের ক্লাস। তো কিতাবের ক্লাসের জন্য বেসিক ধারণাটা আগেই নিতে হয়।
তো আমরাও চেষ্টা করব আপনাদের বেসিক ক্লাসগুলো দেওয়ার জন্য, যারা বেসিক স্টুডেন্ট তাদের জন্য। তো এরপর বলছে যে ইখতিলাফিল আওয়ামিল, আমেলের যদি ভিন্ন হয় তাহলে কি হয়, শব্দের শেষে পরিবর্তন হয়। ইখতালিফা আখিরহু, শেষটা পরিবর্তন হয়, ইখতিলাফ হয় ভিন্ন হয়, ইখতিলাফান। এবার বলতেছে ইখতিলাফান পরিবর্তনটা কেমন হইতে পারে? ইখতিলাফান লফজিয়ান, সেটা ইখতিলাফে লফজি হইতে পারে। ইখতিলাফে লফজি এবং মানবী বিষয়টা বুঝেন, আমরা সহজে বুঝি। যদি এই যে জা আ জাইদুন, তো এই যে জা আ জাইদুন হলো, এই জাআটা ফেল, এটা ফেলে মুতলাক, এটা আমেল, আমেলে লফজি। যাই হোক, আমেল আমেলে লফজি না মানবের দরকার নেই, এটা আমেল। তো এই যে যা জাইদুন, এটা আমেল হলো, আর এই যে জাইদুনের ভিতরে পেশ পেল, এর কারণ হচ্ছে যা ফেল চেঞ্জ হয়েছে। এবার যদি আমরা বলি, এরপরে যদি আমরা এটা দিয়ে বলি রআইতু জাইদান, রআইতু যেহেতু ফেল ফাইল, তাহলে মাফুল হবে সামনে, এই রআইতু জাইদান, হ্যাঁ জাইদান হয়েছে, চেঞ্জ হয়েছে। এই যে চেঞ্জ, এই চেঞ্জটা কিন্তু দেখা যাচ্ছে লবজি, লবজান চেঞ্জ, চেঞ্জ যদি দেখা যায় তাহলে লবজি। আবার মনে করেন আমি বললাম মারারতু বি জাইদিন, জাইদিন, এই যে বা হরফে জর আসার কারণে এই যে চেঞ্জ আসছে, এটা কিন্তু দেখা যায়, এটাকে বলে ইখতিলাফান লফজিয়ান, লফজি ইখতিলাফ। আমরা মূল কিতাবের আলোচনা চলতেছে, কিন্তু খুব সচেতনতার সাথে ক্লাসগুলো করতে হবে। এরপর ইখতিলাফে লফজি বলেন, আরেকটা হচ্ছে ইখতিলাফে তাকদিরি। তাকদিরি মানে হচ্ছে যেটা উজ্জ্ব থাকে, দেখা যায় না যে হইল কোন জায়গায় পরিবর্তনটা হয়েছে। যেমন আমি বললাম জা আ মুসা, এরপর আমি বললাম রাইতু মুসা। এখন কথা হচ্ছে যা মুসা হয়েছে বুঝলাম, কিন্তু রাইতু ফেল ফাইল, এখানে তো মাফুল। তো যা হইল মুসা, রাইতু হইল মুসা, আবার মারারতু যদি বলি মারারতু বি মুসা, হ্যাঁ, তো এই যে মুসা মারারতু বি মুসা হয়েছে, এখানেও চেঞ্জ হয় না। আবার যা কিছুই আসুক চেঞ্জ হচ্ছে না, এটার এরাবগুলা তাকদিরান ভাবে নেওয়া হয়েছে, এই জন্য দেখা যাচ্ছে না। এই কথাগুলো সামনে আবার রিপিটেডলি আসবে। আমরা আলোচনা করছিলাম বেখতেলাফিল আওয়ামিল, ইখতিলাফাল লফজিয়ান, সেটা ইখতিলাফে লফজি হতে পারে। আবার ইখতিলাফে লফজির উদাহরণ যদি ওনারা দিয়ে দেয় তাহলে তো আমরা পাবো, আর যদি না পাই তাহলে আমরা নিজেরা দিয়ে দেব। যেমন এখানে বলা হয়েছে যা আনি, আমার কাছে এসেছে, যে আমি যেটা বললাম মাত্র সেই কথাগুলাই কিন্তু উনি এখানে উপস্থাপন করেছে। এই যে যা আ নি, যা ফেলে মুতলাক, এটা আমেল। আপনারা জানেন যে আমেলে কেয়াসি যেগুলো আছে এগুলো হচ্ছে আপনার সাতটি ফেলে মুতলাক, সমস্ত সরি ফেলে মুতলাক, মাজদার, ইসমে ফাইল, ইসমে মাফুল, সিফাতে মুশাব্বা, মুদাফ, ইসমে দাম। এই যে শব্দগুলো আছে এর মধ্যে প্রথম যে পাঁচটি আছে ফেলে মুতলাক, মাজদার, ইসমে ফাইল, ইসমে মাফুল, সিফাতে মুশাব্বা, মুদাফ, এই সিফাতে মুশাব্বা, এই পাঁচটি ফেল বা নায়ে ফাইলকে রফা দেয়, মা ফাইল খমসা এবং হালতামিসকে নসব দেয়। তো আমরা জানি যে যা ফেলটা যেহেতু ফেল, এটা তার ফাইলকে কি দিবে? অবশ্যই রফা দিবে। জাইদুনকে রফা দিয়েছে, দেখাও যাচ্ছে, তো দেখা যাওয়ার কারণে লফজি। রয়তু ফেল ফাইল রয়ে গেছে, মাফুলকে কি দেয়? মাফাইল খমসা এবং হালতামিসকে নসব দেয়, নসবটা দেখা যাচ্ছে। মারারতু বি জাইদিন, এই জাইদিনের ভিতরে জ্বর হয়েছে কেন? বা হরফে জ্বরের কারণে, এটাও দেখা যাচ্ছে। তো দেখা যাওয়ার কারণে এগুলাকে বলা হয় লফজি। এবার বলতেছে আও তাকদিরিয়ান, দিরিয়ান, এমন হইতে পারে যেটা তাকদিরি জুমলা। এটা তাকদিরিয়ানটা হয়েছে গিয়ে ইখতিলাফানের সিফত, হ্যাঁ ইখতিলাফানের সিফত। তাকদিরি শব্দটাকে, তাকদির শব্দটাকে আপনার সিফত বানানো হয়েছে ইয়া নেসবাতির মাধ্যমে। তো তাকদিরিয়ানটা বলছে যে ইখতিলাফান তাকদিরিয়ান, তাকদিরি যে পরিবর্তন সেটা কেমন? নাহমু জাআনি মুসা, কোনো চেঞ্জ নেই। হওয়া দরকার ছিল মুসুন, এরপর হওয়া দরকার ছিল মুসান, এরপর হওয়া দরকার ছিল মুসিন। বলছে কয় না, কোনো চেঞ্জ হবে না। কারণ কি? কয় এটা হচ্ছে ইখতিলাফে তাকদিরি, তাকদিরি যদি পরিবর্তন হয় সেটা দেখা যাবে না। আমরা মনে হয় বুঝাতে পেরেছি। এই তারকিবগুলো আমরা হেদায়াতুন নাহু যে স্টুডেন্ট তাদের জন্য তারকিবগুলোর প্রয়োজন বোধ করছি না, তারপর বলে দিচ্ছি। যা ফেল নি মাফুলে বিহি জাইদুন ফাইল, ফেল ফাইল মাফুলে বিহি মিলে জুমলায় ফেলিয়া। রাইতু ফেল জমির মুস্তাতের ফাইল জাইদান মাফুলে বিহি। মারারতু ফেল জমির তুজমুর ফাইল বা হরফে জর জাইদিন মাজরুর, জর মাজরুর মোতালেক ফেল ফাইল মোতালেক মাফুলে সরি জুমলায় ফেলিয়া। তাকদিরিয়ান ঠিক সেম তারকিব, হ্যাঁ এই সেম তারকিব, তারকিবগুলোর প্রয়োজন তারপরে বলে দিলাম। ওকে, তো আমরা মূল কথাগুলো আমাদের শেষ হয়েছে। এবার কথা হচ্ছে, তাহলে আমরা তো প্রথমত জানলাম মুআরাবের হুকুম কি। আমরা প্রথম থেকেই বলে আসছি মুআরাব মানে হচ্ছে তার শব্দের শেষে পরিবর্তন আসবে। এখানে বলছে আই ইখতালিফা আখিরুহু বিইখতিলাফিল আওয়ামিল, এক কথাই বারবার বলতেছে, তো চেঞ্জ হবে শেষে, এটাই এটাই মুআরাব। আর যেটাতে এবার বলছে এরাব কাকে বলে, এরাব কাকে বলে, এটা এটা জানা দরকার আছে আপনার। এটা একটা পরিভাষা, মনে রাখবেন, এগুলো এগুলো আপনার ব্যক্তিগত মত না, এগুলো পরিভাষা।
যার মাধ্যমে যার মাধ্যমে মোরাবের শেষে পরিবর্তন হয় তাকে এরাব বলে, যার মাধ্যমে পরিবর্তন হয়। মনে করেন আমরা বললাম একটু আগে যে উদাহরণটা দিচ্ছি আমরা সেটাই বলি, এই যে বিল হামদি, এই কাসরা দ্বারা পরিবর্তন হয়েছে। এবার আসেন আলহামদু, দম্মা দ্বারা হয়েছে। আবার আমরা বললাম ইন্নাল হামদা, হামদা জবর দ্বারা পরিবর্তন হয়েছে, অর্থাৎ এটাকে বলে ফাথা, এটা দম্মা, এটা কাসরা। তো পরিবর্তনগুলো কার দ্বারা হয়েছে? যার দ্বারা হয়েছে সেটাই কিন্তু এরাব। ওকে, তো সব সময় যে আপনার জবর এই রফা নসব জর দ্বারা হবে, মাঝে মাঝে ওয়াও দ্বারা হবে, মাঝে মাঝে ইয়া দ্বারা হবে, সেটা আপনি সামনে বুঝবেন। তো বলছে মা বিহি ইয়াখতালিফু আখিরুল মুরাব, যার মাধ্যমে মুরাবের শেষে পরিবর্তিত হয় সেটাই হচ্ছে কি মা বিহি ইয়াখতালিফু আখিরুল মুরাবি, মুরাবের শেষ যার মাধ্যমে পরিবর্তন হয়। মা বিহি, এই জমিটা কিন্তু মায়ের দিকে গেছে, মা মানে আরব, যার মাধ্যমে মোরাবের শেষে পরিবর্তন হয় তাকে বলা হচ্ছে এরাব। এরাব। এখন কথা হচ্ছে এরাবগুলা কত প্রকার হইতে পারে? আপনাদেরকে স্বাভাবিক ধারণা দিচ্ছে, যেমন দম্মা হইতে পারে, এই যে দম্মা, ফাথা হইতে পারে যেমন সরি ফাথা, কাসরা হইতে পারে যেমন কাসরা, অথবা কিভাবে হইতে পারে? এরপর বলছে ওয়াও হইতে পারে, আলিফ হইতে পারে, ইয়া হইতে পারে। ব্যাপারটা একটু প্রবলেম, খেয়াল করেন। ওয়াও হইতে পারে যেমন আবু, আবুকা, এই আবু কিন্তু এরাব। এরপর আপনি আসেন আলিফ দ্বারা, আবাকা, আবা হইতে পারে, এই যে আলিফটা এরাব, হ্যাঁ, অথবা ইয়া হইতে পারে আবিকা, হ্যাঁ, একটাই আমরা বারবার দেখাচ্ছি। এগুলো হচ্ছে এরাব। ওকে, এরাবুল ইসমি আলা সালাসাতি আনওয়াইন, ইসমের যে এরাবগুলো আছে সেখানে সেটাকে আপনার এটাকে আমরা যদি আরেকটা বলি, এটা হচ্ছে, এগুলো হচ্ছে আলামাতুল এরাব, এগুলোকে বলা হয় আলামাতুল এরাব। এরাব যেই যার মাধ্যমে হয় এটাকে হচ্ছে আলামাতুল এরাব। ইসমের এরাবটাকে দুই ভাগে, তিন ভাগে ভাগ করা হয়েছে। ইসমের এরাবটাকে তিন ভাগে ভাগ করা হয়েছে, হয়তো রফা হবে, নয়তো নসব হবে, অথবা আপনি জানেন জ্বর হবে। এর বাইরে কিছু হবে না। আমরা এটাকে প্রাথমিক ক্লাসে দম্মা এবং ফাথা এবং কাসরা দিয়ে বুঝিয়েছি, কিন্তু ফাতা কাসরা দম্মা কিন্তু বিষয়টা বিষয়টা হচ্ছে আমরা যেহেতু ফাতা কাসরা দম্মা বুঝি এজন্য আমরা এটা বলছি, কিন্তু মূল বিষয়টা হচ্ছে হালাত হচ্ছে রুফাই, হালাত হচ্ছে নসবি, হালাত হচ্ছে জরুরি। তো এটা হচ্ছে মূল জায়গাটা আমাদের, হালাতে রফি, হালাতে নসবি, হালাতে জরুরি। আমরা বলছিলাম যে রফা এবং নসব কোন কোন কারণে হয় সেটা নিয়ে আমরা আলোচনা করেছিলাম। যেমন জ্বর হয় কয় কারণে? একটা হচ্ছে মুদাফের কারণে হয়, আর একটা হরফে জরের কারণে হয়। এই এছাড়া কিন্তু জ্বর আর কোনো কারণে হয় না। তো বলছে এস এম এর এরাবুল ফেল বলে না, কিন্তু আবার ফেলের আলোচনা আবার আলাদা আসবে। এস এম এস এম ওরাবের আলোচনা চলতেছে। এস এম এর ভিতরে এরাব তিন দিকে তিন ধরনের হয়। এটা হয়তো রফা হবে, নয়তো নসব হবে, নয়তো জ্বর হবে। রফা নসব জ্বরের বাইরে কোনো এরাব এস এম গ্রহণ করবে না। এটা হচ্ছে মৌলিক কথা। যেমন আমরা আলোচনা করছিলাম, যেমন জা জাইদুন, এটা রফা হয়েছে কেন? এ রফা কে দিছে? যা রফা দিয়েছে, যা ফেল। হ্যাঁ, অথবা রয়াইতু জাইদান, এটা ফেল ফাইল যেহেতু আছে, এটা মাফুল কি হয়েছে? নসব হয়েছে। এই অথবা কি হবে, আরেকটা আছে জ্বর, বিল কিতাবি। হ্যাঁ, বিল কিতাবি যদি আমরা পড়ি তাহলে কিতাবের ভিতরে জ্বর কে দিছে? বা হরফে জ্বর দিছে। এর বাইরে কিন্তু আপনার অন্য কোনো এরাব হবে না। এখন এই রফাটা মাঝে মাঝে দম্মা দিয়ে হবে, হ্যাঁ, মাঝে মাঝে অন্য ফাতা কাসরা বা যে কোনো শব্দ দিয়ে হবে, অধিকাংশ সময় রফা দিয়ে হবে। হ্যাঁ, রফা দেখলেই বুঝতে হবে এটা কি, অবশ্যই রফা। অধিকাংশ ক্ষেত্রে রফাটা এভাবেই হবে, দম্মা দিয়ে হবে। তো এই জন্য আমরা দম্মা আর রফাকে অনেক সময় মিলাই ফেলাই, বিষয়টা এমন না। রফা হওয়ার সিস্টেম অনেকগুলো হয়, তার মধ্যে একটা হচ্ছে রফাটা এই দম্মা দিয়ে হয়, পেশ দ্বারা হয়। এটা হচ্ছে পেশ, এটা কিন্তু রফা না, হ্যাঁ মনে রাখতে হবে। আর একটা এস এম এর হালত তিনটা হয়, একটা হচ্ছে রফা, একটা নসব, একটা হচ্ছে জর। এই তিন অবস্থায় এস এম গ্রহণ করে। তো আমরা কথা বলছিলাম যে বিষয়টা নিয়ে, আমরা এই বিষয়টা আরো স্পষ্ট করে দিই। বিস্তারিত আলোচনা এখানে আছে, সময় থাক থাকলে আমরা আলোচনা করতাম, কারণ আপনাদেরও সময় নেই, আমারও সময় নেই, একটু কম সময় আমাদেরকে শেষ করতে হবে। ওয়াল আমিলু, আমেল কাকে বলে আপনারা জানেন? আমেল কাকে বলে এটা আমার মনে হয় সবাই জানে। আমেল কাকে বলে এটা জানার জন্য আমার পড়তে অনেক বেশি গবেষণা করতে হয় না। আমেল আমরা জানি যেগুলো কাজ করে, কাজ, আমেল মানে কর্তা, যিনি কাজ করেন। তো কাজ কারা করেন? আমরা একশো আমেলের কথা বলেছি, একশো আমেল প্রসিদ্ধ, দুইশো বিশটা আমেল আমরা পড়েছি, কিন্তু আমরা পড়াই সাধারণত একশো আমেল। একশো আমেলটাকে আমরা ভালো করে পড়াইলে একটা স্টুডেন্ট এরা বুঝে যায়, নাহু সরফটা বুঝতে পারে সহজেই। তো এই যে আমেল, একশো আমেল, এই একশো আমেলের বিষয়টা হচ্ছে, এই একশো আমেলগুলো কি, আমেল কাকে বলে? যার মাধ্যমে পরিবর্তন হয়। মনে করেন এই যে এই যে দম্মা, আপনি আলহামদুর পেশ দেখলেন, এই পেশটা কে দিল? যে দিছে সেই তো আমেল। মনে করেন আপনি একটা কাজ করবেন, এই যে লেখাটা লিখলেন, লেখাটা, এই যে লেখা, এই লেখা যিনি লিখছেন তিনি লেখক, তিনি কিন্তু আমেল, কাজ করছেন যিনি, যিনি পড়ছেন তিনি পাঠক, তো তিনি কিন্তু আমেল, মানে যে কাজটা করে। তো এখানে মনে করেন মাহাল্লুল, এই যে মাহাল্লু হইল কেন, এই লু কে দিল?
সে আমেল। এআরাবি জের কে দিল, সে আমেল। যেমন মিনাল ইসমি, এই যে মিন, মিন এসে কি করছে, তাহলে মিনটা হচ্ছে আমেল। মাহাল্লু এটা এসে কি দিছে, জর দিছে, এটা হচ্ছে আমেল। যে আইসা শব্দের শেষে পরিবর্তন করে তাকে আমেল বলা হয়। বলছে আমেল কাকে বলা হয়? মা বিহি রফউন আও নসবুন আও জররুন, যার মাধ্যমে রফা এবং নসব এবং জর হয় সেই হচ্ছে আমেল, যে কাজটা করে সেই। মহাল্লুল এরাব, এরাবের মহল কোথায়? আমরা নাহুর আলোচনা করছিলাম। ইউরাফু বিহা আহওয়ালু আওয়াখিরিল কালিম, মানে এর মধ্যে জানা যায় শেষ বর্ণ। যেমন আলহামদু, মনে করেন আল কিতাবু, হুম, এই যে কিতাবের মধ্যে এই কি হইল কেন, তা হইল কেন, এটা কিন্তু নাহুর কাজ না। নাহু শুধু কথা বলবে শেষ বর্ণ নিয়ে, এই শেষ বর্ণ, এই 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 কাজটা হচ্ছে নাহুর কাজ। যেমন আলহামদুর পেশকে দিল, এটা না নাহুর কাজ। হামদের মধ্যে জাকির হইলো কেন, হায়ের মধ্যে জবর হইলো কেন, এগুলো নাহুর কাজ না। তো বলছে মহাল্লুল এরাব কোথায়? যেহেতু আমাদের কাজই হচ্ছে শেষ বর্ণে, তাহলে মহাল্লুল এরাব অবশ্যই শেষ হবে। মহাল্লুল এরাব মিনাল ইসমে, ইসমের মধ্যে ইসম থেকে মহাল্লুল এরাব হচ্ছে হুয়াল হারফুল আখির, সেটা হচ্ছে হরফুল আখির। হরফুল আখির বলা হয় আপনার শেষ বর্ণকে, দেখা যাচ্ছে, ওকে, এটা হচ্ছে হরফুল আখির, শেষ বর্ণ। মেসালুল কুল্লি, এবার সবগুলোর উদাহরণ একসাথে দিবে। মোরাব কাকে বলে, এরাব কাকে বলে, মহাল্লুল এরাব কাকে বলে, আমেল কাকে বলে, সবগুলোর উদাহরণ একভাবে দিয়ে দিবেন। বলছে দেখেন নাহু, যদি আপনি নাহু তারকিব করেন এটা মুদাফ করবেন সবসময়, হ্যাঁ তারকিব, আর জুমলাটাকে মুদাফ ইলাইহি করবেন। তো বলছে মেসালুল কুল্লি, সমূহ সবগুলোর উদাহরণ হচ্ছে যেমন কমা জাইদ। তো কমা আমরা একশো আমেলের ভিতরে কমা পড়ছি, ফেলে মুতলক মাসদার ইসমে ফাইল ইসমে মাফউল সিফাতে মুশাব্বাহ মুদাফ ইসমে তাম, তো এটা তো আমরা ফেলে মুতলকের মধ্যে আমেল কেসের মধ্যে পড়ছি, তাহলে এটা আমেল, এক নম্বর কাজ শেষ। এখন কথা হচ্ছে আমেল হচ্ছে হইলে তাহলে মুআরাবকে, মোরাব মানে এরাব যারে দিছে সেই তো মোরাব, তা এটা হচ্ছে মোরাব, এটা মোরাব না, এক তো এসে আর দ্বিতীয় হচ্ছে মোরাব, এটা মাবনি না, তো মাবনি নিলে তো মোরাব হবে। তাহলে কমা জাইদুন পেশ, তাহলে পেশ কে দিল, কমা দিল, তাহলে কমা হচ্ছে আমেল। এবার আসেন এই যে জাইদুন, এটা হচ্ছে মোরাব। এবার আসেন এ আরব কাকে বলে। এ আরব যদি আমরা এটাকে আলামাতুল এ আরব অথবা এ আরব বলি, এরাব যদি আমরা বলি বা আলামতুল এরাব, কিসের মাধ্যমে এরাব হয়েছে, রফা হয়েছে, বলছে দুই পেশ, এটা হচ্ছে এরাব। এবার আসেন আমরা যদি আমরা বলি যে মহাল্লুল এরাব কোনটা, মহাল্লুল এরাব হচ্ছে এটা, এই যে এরাব তো আমরা দিছি এখানে, তো মহাল্লুল এরাব তো আরেকটা হবে, তাহলে এটা হচ্ছে আমেল, এটা হচ্ছে মরাব, এটা হচ্ছে মহাল্লুল এরাব, এটা এই শব্দটার মধ্যে যে পেজ দুইটা, এটা হচ্ছে আলামতুল এরাব বা এরাব। এই তো এই কথাগুলাই আপনার এখন বলবে সবগুলো এরাব। আমাদের তো আলোচনা যা হয়েছে সব, প্রথমত আলোচনা হয়েছে আমেলকে, এই যে জায়দ কমা জায়দুনের ভিত্তিতে আমেল হচ্ছে কমা, কমা হচ্ছে আমেলুন, ও জায়দুন হচ্ছে মরাবুন, মরাবুনের উদাহরণ শেষ। ক দম্মা, তো এই যে দম্মা দিল না দুই পেশ, দম্মা তো হচ্ছে আরাবুন বা আলামাতুল এরাব। তাহলে দাল কি, দাল, ওই যে দাল শব্দটা দেখতেছেন, এটা মাহাল্লুল এরাব, এরাবের জায়গা। ওকে, শেষ। এরপর কথা শুরু করবে ওয়ালাম, জেনে রাখো, আন্নাহু লা ইউরাবু ফি কালামিল আরবি, আরবি ভাষার মধ্যে ইউরাব এরাব দেওয়া হয় না, ইল্লা ফিল ইসমিল মুতামাক্কিনি ওয়াল ফি'লাল মুদারি'i মুদারিআ। আপনি জানেন মোরাব কিন্তু দুই প্রকার, একটা হচ্ছে ফেলে মোরাব, একটা হচ্ছে ইসমে মোরাব। আমরা শুধু ইসমে মোরাবের ষোলো প্রকার নিয়ে আলোচনা শুরু করবো এখন, কিন্তু ফেলে মোরাবের আরো চার প্রকার আছে, আমরা সেটা এটা আলোচনা শেষে আমরা আলোচনা করব। তো আমাদের এখন কাজ হচ্ছে ফে ইসমে মোরাব নিয়ে আলোচনা করা। আর এ আরব গ্রহণ করবে এরা দুইজনে, এছাড়া আর কেউ নেবে না, কারণ মোরাব তো আছে যারা, তারাই তো নিবে এরাব। তো মোরাব আছে, আর ফেলে মোরাব যেটা, ফেলে মোরাব শুধু ফেলে মুজারে, এটাই ফেলে মুজারে, ফেলে মুজারেটাই ফেলে এরাব। তাহলে ইসমাল মুতামাক্কিন, এক তো ইসমে মুতামাক্কিন এবং ফেলে মুজারে, এই দুইটাতেই শুধুমাত্র আরবি ভাষায় কি করা হয়, ইয়রাব দেওয়া হয়। এই যে লা আমল করার অনুবাদ করার সময় সবসময় লা এবং ইল্লা কেটে দিবেন, অনুবাদ করবেন। এই ইল্লা যখন ইস্তিসনা লিল হাসর হয়, লা ইয়রাবু, তখন আমরা তারকিব করার ক্ষেত্রে এটাকে ইস্তিসনা লিল হাসর করে এটা তারকিব আর আনার দরকার নেই। ইস্তিসনা তারকিব যখন মুস্তাসনা মুস্তাসনা না থাকে তখন কি করবেন, এটা ইস্তিসনা লিল হাসর তারকিব করবেন। তো বলছে ইয়রাব, ইয়রাব দেওয়া হয় না, এরাব দেওয়া হয় না আরবি ভাষায়, শুধুমাত্র দেওয়া হয় ইসমে মুতামাক্কিন এবং ফেলে মুজারের মধ্যে, এই দুইটা ছাড়া আর কোথাও এরাব দেওয়া হয় না। ও সায়াজি ও হুকমুহু, তার হুকুম কি আসবে, সামনে আসবে, সায়াজি ও চিরে আসবে, ফিল কিসমে সানি, অর্থাৎ সায়াজি ও হুকমুহু মানে হুকমুল ফি'লাল মুদারি, মুদারে। কারণ হচ্ছে কেমনে বুঝলাম আমরা, কারণ কিসমে সানিতে আমাদের ফেল নিয়ে আলোচনা করবে, কিসমে আউয়াল চলতেছে, আউয়ালে তো এসএম নিয়ে আলোচনা করতেছে, আবার কিসমে সালেসা হরফ নিয়ে আলোচনা করবে। কিসমে সালেস যখন বল সানি বলছে, তখন আমরা কি বুঝলাম যে অবশ্যই এখানে ফেলের হুকুম নিয়ে আলোচনা করেছে। ইনশা আল্লাহ, যদি আল্লাহ তাআলা ইচ্ছা পোষণ করেন তাহলেই।